Taandob এর আইটেম গান এমন হতে যাচ্ছে যার সামনে দুষ্টু কোকিল, চাঁদ মামা, লাগে উড়াধুরা এই তিনটে গানও কোথাও গিয়ে ফেল করে যাবে। এই কথাটা কিন্তু আমি যবে থেকে Taandob নিয়ে ভিডিও করছি বেশ অনেক দিন ধরে তোমাদেরকে বলছি যে এটা কিন্তু ঘটতে পারে। তো আজকে Taandob এর আইটেম গানের শুটিং চলছে। এবার তোমাদের মধ্যে একটা প্রশ্ন আসতে পারে, Taandob এর আইটেম গানের শুটিং কোথায় হচ্ছে? দেখো, যেটা জানতে পারা যাচ্ছে এফডিসির ভেতর এত সুন্দর একটা সেট ডিজাইন করা হয়েছে, মানে বাংলা সিনেমাতে এই রকম সেট, এই রকম গ্র্যান্ডারের সেট কিন্তু আগে কখনো দেখা যায়নি। এত সুন্দর গ্র্যান্ডার একটা সেট তৈরি করা হয়েছে তোমার এফডিসির ভেতর। এবং যেটা জানতে পারা যাচ্ছে আইটেম গানটা কে গাইবে, তোমরা তো এটা জানোই যে Pritom Hasan কিন্তু আইটেম গানের মেল ভয়েসটা গাইতে চলেছেন। অর্থাৎ যদি মেগাস্টার Shakib Khan সেখানে উপস্থিত থাকেন, মেগাস্টার Shakib Khan এর ভয়েসে আমরা প্রীতম, মানে মেগাস্টার Shakib Khan এর লিপে Pritom Hasan এর ভয়েসটা আমরা শুনতে পারবো। তো আইটেম গানে কে পারফর্ম করছে এখনো পর্যন্ত যেহেতু আমাদের কাছে ক্লিয়ার না, তাই আপডেটটা দিচ্ছি না। কিন্তু ফিমেল ভয়েসে যেটা জানতে পারা যাচ্ছে, ফিমেল ভয়েস আইটেম গানের গাইতে চলেছেন দিলশাদ নাহার Kona। দিলশাদ নাহার কণার কিন্তু আমরা গান পেতে চলেছি, মানে ফিমেল ভয়েস এটা জানতে পারা যাচ্ছে। মানে দুষ্টু কোকিলের যে ছিল, মানে দুষ্টু কোকিলটা যিনি গেয়েছিলেন Kona, দিলশাদ নাহার Kona, তারই কিন্তু আমরা গলা শুনতে পাবো, যেটা আপডেট আসছে যে Taandob এর আইটেম গানে। এবার গতকালকে তোমরা জানো, গত পরশু দিন মেগাস্টার Shakib Khan তোমার ইয়েতে এসেছেন, Bangladesh থেকে, কলকাতা থেকে Bangladesh এ এসেছেন এবং কালকে কিন্তু সারাটা দিন রিহার্সাল চলেছে। খুব সুন্দরভাবে কিন্তু রিহার্সাল হয়েছে Taandob এর এবং এত সুন্দর রিহার্সাল, মানে আগে মানে কালকে রাত থেকে সম্ভবত রিহার্সালটা চলেছে এবং খুব সুন্দরভাবে টিম কিন্তু গুছিয়ে কাজটা করছে। তবে এবার আমার মনে হয় কন্টেন্টটা দেওয়া দরকার, কারণ অনেকটা কিন্তু লেট হয়ে যাচ্ছে। আজকে Sabila Nur এর জন্মদিন ছিল, এখন আমি যখন ভিডিও করছি এখনও তো কোনো কন্টেন্ট আসেনি, জানি না রাতের দিকে কোনো কন্টেন্ট আসে নাকি। এবং কালকে মেগাস্টারের কেরিয়ারের 26 বছর পূর্তি হতে চলেছে। অ্যাটলিস্ট কালকের দিনটা ভুলেও Taandob টিমের মিস করা উচিত না। আগেরবার দুষ্টু কোকিল, এই আগেরবার লাগে উড়াধুরা গানটা এসেছিল, আশা করছি আসবে খুব, কালকে হয়তো কিছু একটা আসার কথা Taandob টিমের, দেখা যাক। সবটা এখন আমরা ধোঁয়াশার মধ্যে আছি, এবার কালকে না হলেও 3-4 দিন পিছিয়ে গিয়ে আসে নাকি, কারণ Taandob কিন্তু প্রমোশন হচ্ছে না, মানে খুব খারাপ প্রমোশন হচ্ছে এটা বলাই যায়। তো তোমাদের এটা নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। খুব শীঘ্র হচ্ছে নতুন করে ভিডিও, ততক্ষণ বাই বাই।